আসসালামু আলাইকুম। একেবারে সহজ রেসিপিতে তৈরি করে দেখাবো বিফ বালাচাও। তো খুব সহজে আপনারা এই রেসিপিটি যে কেউ তৈরি করে নিতে পারবেন। দারুণ সুস্বাদু বিফ বালাচাও বা গরুর মাংসের এই বালাচাও রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। এভাবে এই বালাচাওটি তৈরি করে আপনারা কয়েক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আর রেসিপিটি পুরোপুরি আপনারা ফলো করে চাইলে গরুর মাংসের বদলে মুরগির মাংস দিয়েও এই বালাচাও রেসিপিটি আপনারা তৈরি করতে পারেন। তো বালাচাওর এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের তিনটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এর সাথে এবার সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে মিশিয়ে নিব। হলুদ গুঁড়া মিশিয়ে পেঁয়াজ বেরেস্তা তৈরি করলে পেঁয়াজ বেরেস্তার মধ্যে খুব সুন্দর একটা কালার আসে আর পেঁয়াজগুলো কালচে হয়ে যায় না। তার কারণে এখানে সামান্য একটু হলুদ গুঁড়া মিশিয়ে নেবেন। তো এখানে আমি পেঁয়াজ কুচির সাথে হলুদ গুঁড়াটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। গরুর মাংস দিয়ে আরও বেশ কিছু রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে গিয়ে দেখে নিতে পারেন। এখানে পেঁয়াজগুলোকে আমি হলুদের সাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এখানে আমি চারশো গ্রামের মতো গরুর মাংস নিয়েছি। তো মাংসগুলোকে আমি একটু পাতলা করে এভাবে কেটে নিয়েছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাংসগুলোকে কতটা পাতলা করে কেটেছি। এভাবে মাংসগুলোকে কেটে আমি খুব ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। তো মাংসগুলো কিন্তু আপনারা মোটা করে কাটবেন না, এরকম পাতলা করে কেটে নেবেন। এতে করে মাংসগুলো খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে আর মাংসগুলোকে পারফেক্টভাবে ভেজে নেওয়া যাবে। এবার এই মাংসের স্লাইসগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা ও রসুন বাটা, সাথে দিয়ে দিব মরিচ গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়া, দিয়ে দিব গরম মশলার গুঁড়া, সামান্য একটু লবণ। এখানে আমি মাংসের টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মাখিয়ে নিব। তো একটি চামচের সাহায্যে আমি এখানে মাংসের সাথে সবগুলো মশলা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নিব। তার জন্য এখানে চুলায় একটা পাতিল বসিয়ে আমি খুব ভালোভাবে কিছু তেল গরম করে নিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যখন এনাফ গরম হয়ে যাবে তখন আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ে রেখে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিব। তো খুব বেশি নাড়াচাড়া করারও প্রয়োজন নেই, আবার একেবারে অনেকক্ষণ এভাবে রেখেও দিবেন না। কিছুক্ষণ পর নেড়ে চেড়ে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এখানে মিডিয়াম টু হাইয়ে আছে। তো এখানে পেঁয়াজ বেরেস্তাগুলো অনেকে আছে খুব বেশি লালচে কিংবা খুব বেশি ভাজা পেঁয়াজ বেরেস্তা পছন্দ করেন না, তারা এই পর্যায়ে পেঁয়াজগুলোকে তুলে নিতে পারেন। তো এই পেঁয়াজগুলোকে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। তো অপেক্ষা করছি পেঁয়াজগুলো আরও কিছুটা ভেজে নেওয়া পর্যন্ত।
তো পেঁয়াজ বেরেস্তা যখন প্রায় হয়ে আসবে তখন আমি চুলার আঁচটা মিডিয়াম করে দিয়েছি। তো পারফেক্টভাবে আমি যতটুকু পেঁয়াজ বেরেস্তা ভাজতে চেয়েছি তো এখানে পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে পেঁয়াজ বেরেস্তাগুলোকে আমি তুলে নিব। চুলার আঁচটা এ পর্যায়ে লো করে দিবেন, না হয় দেখা যাবে খুব তাড়াতাড়ি কিন্তু পুড়ে যেতে পারে। তো এখানে পেঁয়াজ বেরেস্তাগুলোকে তুলে নিতে অসুবিধা হচ্ছিল, তাই আমি এরকম একটি ছোটো ছাঁকনি ব্যবহার করেছি। এবারে ছাঁকনিটাকে দিয়ে বাকি যে বেরেস্তাগুলো সেগুলোকে আমি তুলে নিলাম। তো এগুলোকে তুলে একটা প্লেটে ছড়িয়ে আমি একটা সাইডে রেখে দিব। এবার সেম কড়াইতে আমি এখানে দিয়ে দিব যে মাংসগুলোকে মশলা মাখিয়ে রেখেছি সেই মাংসগুলোকে আমি দিয়ে দিব। তো আমি সবগুলো মাংস এখানে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি মাংসগুলোকে তেলের মধ্যে ভেজে নিব। চুলার আঁচটা একেবারে হাইতে রাখবেন না, আবার একেবারে লোতে রাখবেন না। যেহেতু মাংসগুলো এখানে স্লাইস করে কেটে নেওয়া হয়েছে পাতলা করে, তার জন্য মাংসগুলো কিন্তু কুক হতে খুব বেশি একটা সময় লাগবে না। তো মিডিয়াম আঁচে রেখেই মাংসগুলোকে ভেজে নিলে খুব সুন্দরভাবে কিন্তু মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। তো মাংসগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে, কালারটা দেখে নিশ্চয় বুঝতে পারছেন। তো মাংসগুলো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি মাংসগুলোকে তেল থেকে তুলে নিব। তো আমি মাংসগুলোকে এখানে তেলটা ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু মাংসগুলোকে এভাবেও কিন্তু খেতে পারেন। তো মাংসগুলোকে এভাবে তেলে ভেজে নিয়ে খেলেও কিন্তু অনেক ভালো লাগে। যেহেতু আমি এখানে মাংসগুলো ভাজার সময় কিছু মশলা অ্যাড করেছি, লবণটাও দিয়েছি, তাই মাংসগুলোকে এ পর্যায়ে ভেজে খাওয়া যাবে। এবার এখানে আমি কিছু কারি পাতা আর কিছু শুকনো মরিচ ভেজে নিব। তো এখানে শুকনো মরিচটা আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। তো আমার কাছে বালাচাওয়ার মধ্যে একটু ঝাল হলে খেতে আমার কাছে ভালো লাগে, তাই আমি এখানে মরিচটা একটু বেশি পরিমাণে নিয়েছি। তো এখানে শুকনো মরিচ আর কারি পাতাটা ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি চুলা থেকে এখানে নামিয়ে নিলাম। মাংসটা কিছুটা ঠান্ডা হলে এবার আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। তো একটি গ্রাইন্ডার জারে আমি এখানে নিয়ে নিলাম। তো শুকনো মরিচটাকেও এখানে আমি কারি পাতা থেকে আলাদা করে এখানে মাংসের সাথে দিয়ে দিয়েছি। দিয়ে থামিয়ে থামিয়ে আমি এভাবে কয়েকবার এগুলোকে এভাবে ব্লেন্ড করে নিব। এভাবে ব্লেন্ড করতে করতে কিন্তু খেয়াল রাখতে হবে যেন একেবারে মিহি পাউডারের মতো না হয়ে যায়। যখন দেখবেন পেঁয়াজ বেরেস্তার মতো দেখতে এরকম ভাঙা ভাঙা হয়েছে, তখন বুঝবেন এগুলো পারফেক্টভাবে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। তো এখানে এগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। নিয়ে নিলাম এখানে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা, সাথে দিয়ে দিলাম এখানে ভেজে রাখা কারি পাতাগুলো, দিয়ে দিব সামান্য একটু ভাজা গোলমরিচের গুঁড়া এবং আমি এখানে খুব সামান্য এক চিমটির মতো লবণ দিয়েছি, যেহেতু পেঁয়াজ বেরেস্তাটা ভাজার সময় এখানে আমি কোনো লবণ ব্যবহার করিনি। এবারে সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি এখানে মিশিয়ে নিয়েছি। তো এভাবে এই রেসিপিটি তৈরি করে আপনারা চার থেকে পাঁচ মাস পর্যন্ত এগুলোকে সংরক্ষণ করে খেতে পারবেন। তো আমি সাজেস্ট করব এগুলোকে রুম টেম্পারেচারে না রেখে নর্মাল ফ্রিজে রাখার জন্য। তো আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।